উগ্র মুসলিম বিরোধিতা থেকে সরে আসতে চাইছে বিজেপি, আর এই কারণেই তীব্র মুসলিম বিরোধিতা করার জন্য শুভেন্দু অধিকারীর ডানা কিছুটা ছাড়ছে বঙ্গ বিজেপি। বিজেপির অন্দরমহলের খবর, শুভেন্দু অধিকারীর ব্যবহার এবং তার কথাবার্তায় মুসলিম অর্থাৎ সংখ্যালঘু ভোট তৃণমূলের ওপরে ক্ষুব্ধ হলেও তারা একমাত্র শুভেন্দুর এই ধরনের মন্তব্যের কারণে তারা তৃণমূলকেই ভোট দেবে বলে তারা স্থির করে নিচ্ছে। গোপনে এই খবর বিজেপির অন্দরমহল থেকে সোজা দিল্লিতে পৌঁছে যায় এবং দিল্লি থেকে শুভেন্দু অধিকারীকে সতর্ক করে দেওয়া হয় যে কোনো বক্তব্য দেওয়ার আগে যেন সতর্ক থাকে। তীব্র মুসলিম বিরোধী কোনো মতেই বিরোধিতা তারা করবে না এবং যদি কেউ করে তাহলে বিজেপি তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে। ড্যামেজ কন্ট্রোলের জন্য ইতিমধ্যেই শমীক ভট্টাচার্য বিভিন্ন জায়গায় তিনি মুসলিমদের পক্ষে না হলেও তীব্র বিরোধিতার লাইন থেকে সরে এসেছে। আরএসএসের সংগঠন শক্তিশালী হওয়ার পাশাপাশি গোপনে তারা এটাও রিপোর্ট দিয়েছে যে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যারা সংখ্যালঘু প্রার্থী তাদের ব্যবহার, তাদের কাজকর্ম, দুর্নীতি, চুরি ইত্যাদি এবং মানুষের সঙ্গে খারাপ আচরণ সাধারণ মানুষকে ক্ষিপ্ত করেছে। আর সেই কারণেই সংখ্যালঘু এলাকাতে বিজেপি নিজের প্রার্থী না দিয়ে তৃণমূল কংগ্রেসের বিকল্প হিসাবে অন্য কোনো সংখ্যালঘু মুখ তারা সেখানে প্রার্থী হিসাবে দাঁড় করাবে, এমনটা কিন্তু বিজেপির পক্ষ থেকে একটা আলোচনা চলছে। ইতিমধ্যেই এই খতিয়ে দেখার কাজ অনেকটা এগিয়ে গেছে। পুজোর এই পার্বণ, এই পুজোর যে একটা মরশুম চলছে সেটা বন্ধ হওয়া বা শেষ হওয়ার পরেই বিজেপি এই বিষয়ে আরও বেশি করে তারা সচেষ্ট হবে বা সক্রিয় হবে বলে জানা গেছে। বলার অপেক্ষা রাখে না, আইএসএফ অর্থাৎ পশ্চিমবঙ্গে আব্বাস সিদ্দিকীর দল এবং একই সঙ্গে আসাদুদ্দিন ওয়াইসি অর্থাৎ মিম, তারা এই সংখ্যালঘু ভোটার বা সংখ্যালঘু ভোটারদের নজরে আসার জন্য বিভিন্ন জায়গাতে তারা প্রার্থী দেয়। বিজেপির এবারে যেটা ভোট কৌশল, যে এই দুটি দলের কোনো প্রার্থী যারা ভালো প্রার্থী, অর্থাৎ যাদের জনপ্রিয়তা আছে, যাদের গ্রহণযোগ্যতা আছে, সেই ধরনের প্রার্থীরা যেখানে দাঁড়াবে বিজেপি সেখানটায় কোনো প্রার্থী দেবে না। অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলেরই সমান প্রতিদ্বন্দ্বী একজন সংখ্যালঘু নির্দল মুখ হিসেবে তারা বা অন্য কোনো দলের মুখ হিসেবে তারা দাঁড় করিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে।
তারা চাইছে যে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক, মুসলিম যে ভোট ব্যাংক, সেই মোট ভোট ব্যাংকে থাবা বসানোর জন্য। শুভেন্দু অধিকারী যে ধরনের মন্তব্য করছেন তাতে মুসলিমদের একটা অংশ ভীষণ ক্ষুব্ধ। তাদের পরিষ্কার বক্তব্য যে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির ওপর তাদের বিন্দুমাত্র কোনো আস্থা নেই, ভরসা নেই, বা তারা তাকে বিশ্বাসও করে না এবং সমর্থনও করে না। কিন্তু শুভেন্দু অধিকারী যে ধরনের মন্তব্য করছে তাতে সাধারণ ভোটাররা তারা ভয় পাচ্ছে যে যদি বিজেপি আসে তাহলে তাদের বিরুদ্ধে এরকম যে কড়া মন্তব্য বা যে ধরনের আচরণ বা বক্তব্য রাখছে সেরকম হবে না তো। আর সে কারণেই তারা অনিচ্ছা সত্ত্বেও তৃণমূলের দিকে ঝুঁকছে বলে বঙ্গ বিজেপির কাছে গোপন সূত্রে খবর চলে এসেছে। সম্প্রতি যেটা দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী বেশ কিছু জায়গাতে কিছুদিন আগে পর্যন্ত যেভাবে মুসলিম বিরোধী কথাবার্তা বলেছে, এখন সেখান থেকে অনেকটাই পিছিয়ে এসছেন এবং মুসলিম বিরোধী সম্পর্কে বিরোধিতা করতে গিয়ে তিনি যে ধরনের মন্তব্য করেছেন সেই মন্তব্য এখন আর তিনি করছেন না। অন্যদিকে শুভেন্দু অধিকারী এই বক্তব্যে তৃণমূল কংগ্রেস বেনিফিটেড হচ্ছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এর থেকে একটা ফায়দা তুলছে, এরকম একটা খবরও বিজেপির অন্দরমহলে ঘোরাফেরা করছে। বেশ কিছু জায়গায় এমনও শোনা গেছে যে তৃণমূল কংগ্রেসকে সুবিধা করে দিতেই নাকি শুভেন্দু অধিকারী এই ধরনের কড়া মন্তব্য বা এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা তিনি বলছেন। যাই হোক, ভোটের কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, শুভেন্দু অধিকারীর এই বক্তব্য যাতে আর না দেয় তার জন্য শীর্ষ নেতৃত্ব থেকে কড়া নির্দেশ এসছে, যে কারণে শুভেন্দু অধিকারীকে অনেকটা পিছু হটতে গেছে। আরও সেটা সবথেকে বড় খবর যে শুভেন্দু অধিকারীর ওপরে এই মুহূর্তে বিজেপি কড়া নজরদারি চালাচ্ছে এবং তার গতিবিধির ওপরেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে। কারণ কোন একটি মহল থেকে বিজেপির কাছে খবর গেছে যে তৃণমূল কংগ্রেসের হয়ে ড্যামি প্রার্থী হিসেবে তৃণমূলের বিরোধিতা করে আসলে তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে না তো। স্বাভাবিকভাবে ভোট কৌশল হিসাবে যেভাবে আমরা আগে কিছুদিন পর্যন্ত দেখেছিলাম যে বিজেপি থেকে যারা যারা তৃণমূল কংগ্রেসে গিয়েছিল পরবর্তীকালে তারা আবার তৃণমূল কংগ্রেসে ফেরত আসে, কিন্তু ক্ষতি হয়ে যায় বিজেপির সংগঠনে, বিজেপি ভোট ব্যাংক ভেঙে যায়। যেখানে 2019-এ 18টা আসন পেয়েছিল, সেবারে এই 2024-এ দেখা গেল মাত্র 12টা আসন পেয়েছে। 2021-এ আশা জাগিয়েছিল, সাড়া জাগিয়েছিল, কিন্তু দেখা গেল মাত্র 77টি আসনে তাদেরকে থেমে যেতে হয়। অনেকেই বলছেন নাকি 2020-তে শুভেন্দু অধিকারী যে বিজেপিতে জয়েন করেছিল তার মুখ্য উদ্দেশ্য ছিলই বিজেপিকে যে সংগঠন বা বিজেপি ভোট ব্যাংককে ভেঙে দেওয়া।
এটা কতটা সত্যি কতটা মিথ্যা সেটা আমরা বলতে পারবো না, কারণ সবটাই লোকমুখে শোনা এবং আমাদের যে পেশাগত যে পদ্ধতি বা দক্ষতা রয়েছে তার মাধ্যম দিয়ে আমরা এটা যোগ করেছি। কিন্তু একথা বলার অপেক্ষা রাখে না যে শুভেন্দু অধিকারী যে ধরনের মন্তব্য করতে আরম্ভ করেছিলেন তাতে সংখ্যালঘু ভোট, হিন্দু ভোটকে এক কাট্টা তো করতেই পারতেন তিনি বা হতে পারত, কিন্তু দেখা গেল যে সংখ্যালঘু ভোট তৃণমূলের পক্ষ থেকে বা তৃণমূলের পাশ থেকে সরে যাওয়ার বদলে আরও বেশি কনসুলেটেড হয়ে যাচ্ছে। অর্থাৎ যে উগ্র হিন্দুত্ববাদ, সে উগ্রত হিন্দুত্ববাদের ভয় পেয়ে যে সমস্ত মুসলিম ভোটাররা তৃণমূলের উপরে ক্ষিপ্ত, তাদের আর সমর্থন নেই, তারাও বাধ্য হয়ে তৃণমূলকে ভোট দেবে বা ভোট দিতে পারে, এমনটাই একটা খবর বিজেপির কাছে চলে এসছে। আর সে কারণেই বিজেপি এই 2026-এর যে ভোট কৌশল, সে ভোট কৌশলের সবথেকে বড় যে কৌশলটা তারা নিচ্ছে সেটা হচ্ছে তৃণমূলের এই সংখ্যালঘু ভোটের থাবা বসানো বা সেটাকে ভেঙে দেওয়া। আর সে কারণেই একদিকে নিজের দলের উগ্র মুসলিম বিরোধিতা থেকে সরে আসা, অন্যদিকে যে মুসলিম ভোটার অর্থাৎ সংখ্যালঘু এলাকাতে যে সমস্ত প্রার্থীরা তারা যারা আছেন সম্ভাব্য মুখ, তাদেরকে 1:1 লড়িয়ে দেওয়া। বিজেপি ধরেই নিয়েছে প্রায় 100টির মতো আসন যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত এবং সংখ্যালঘু দ্বারা পরিচালিত অর্থাৎ মুসলিম ভোটার দ্বারা পরিচালিত, ওই 100টি আসনকে তারা আলোচনার বাইরে রেখে দিয়েছে। বাকি 194টি আসন নিয়ে তারা চুলচেরা বিশ্লেষণ করছেন। তার মধ্যে 2021 এবং 2024-এর যে লোকসভা ইলেকশন, এই বিধানসভা 2021-এ যে বিধানসভা এবং 2024-এ যে লোকসভা, যে সমস্ত আসনগুলিতে খুব সামান্য মার্জিনে দল হেরে গেছে, সেই আসনগুলিকে নিয়ে সবথেকে বেশি তারা আলোচনা বা বিশ্লেষণ করছে। সেই এলাকার সংখ্যালঘু যে ভোট, সেই ভোটগুলিকে কিভাবে তৃণমূলের পাশ থেকে সরিয়ে দেওয়া যায় এবং যদি কিছু সংখ্যক ভোট নিজেদের অনুকূলে আনা যায়। কিন্তু তার জন্য সবথেকে বেশি দরকার আস্থা ভাজন, আস্থা আনতে হবে, ভরসা আনতে হবে মুসলিম ভোটারদের কাছ থেকে। সেই ভোটার যারা রয়েছেন তাদের আস্থা এবং ভরসা আনতে হবে বা জোগাড় করতে হবে বিজেপিকে। কিন্তু বিজেপির মধ্যে থেকে যেভাবে কয়েকজন উগ্র মুসলিম বিরোধিতা করছেন তাতে সে আশায় জল ঢেলে দিতে পারে, এই আশঙ্কা করেই বিজেপির শীর্ষ নেতৃত্ব তাদের উপরে কড়া নজরদারি এবং নিষেধাজ্ঞা জারি করেছে যে এভাবে যেন উগ্র মুসলিম বিরোধী কোথাও কোনো বক্তব্য রাখা না হয়।
এই পুজো মরশুমের মধ্যে নতুন করে রাজনৈতিকভাবে কোনো কিছু বা ক্রিয়াকর্ম আপাতত বন্ধ রাখবে, কাজকর্ম বন্ধ রাখবে। কিন্তু পুজো মিটে গেলেই স্বয়ং অমিত শাহ, যেটা জানা যাচ্ছে, স্বয়ং অমিত শাহ কিন্তু এই পশ্চিমবঙ্গে বাংলার মাটিতে ঘাঁটি গাড়বে। ত্রিপুরা থেকে বিপ্লব বা দেবনাথকে আনা হয়েছে, অন্যদিকে বিপ্লব দেবকে আনা হয়েছে, অন্যদিকে এখানকার তৃণমূলের একজন বা বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী, তাকেও এখানে অবজারভার হিসেবে রাখা হয়েছে। সর্বোপরি অমিত শাহ তো রয়েছেন, এছাড়াও প্রধানমন্ত্রী বেশ কয়েকবার ঘুরে গেছেন, আরও কয়েকবার আসবেন। বিহার নির্বাচন মিটে যাওয়ার পরেই সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে বাংলাতে। বাংলা দখল করার জন্য বিজেপি আপ্রাণ চেষ্টা করবে, কারণ পূর্বাঞ্চলের মধ্যে একমাত্র বাংলা যেখানে বিজেপি ক্ষমতায় নেই, বাকি প্রত্যেকটি স্টেটে বিজেপি এই পূর্বাঞ্চলে যে রাজ্যগুলো আছে সেগুলিকে দখল করেছে। ফলে এই বাংলা দখল করার জন্য বিজেপি সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে, কথা বলার অপেক্ষা রাখে না। কিন্তু হাতের ফল মুখে তুলতে গেলে, অর্থাৎ বিজেপিকে মসনদ দখল করতে গেলে তৃণমূলের যে ভোট ব্যাংক, অর্থাৎ সংখ্যালঘু ভোট ব্যাংক, সে সংখ্যালঘু ভোট ব্যাংককে অবশ্য করেই সেখানটায় ভাঙতে হবে বা থাবা বসাতে হবে। আর তার জন্য নতুন করে যে ভোট কৌশল, সে ভোট কৌশল নিচ্ছে বিজেপি। কতটা ফলপ্রসূ হবে, কতটা তাতে লাভ হবে সেটা সময়ের ব্যাপার, কিন্তু ভোট কৌশল হিসাবে বিজেপি যে কৌশল নিয়েছে তাতে কিন্তু তৃণমূলের মধ্যেও, দলের মধ্যেও কিছুটা হলেও কপালে কিন্তু ভুরুতে কপাল কুঁচকেছে বা চিন্তার একটা ভাঁজ দেখা যাচ্ছে। যে কারণে মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে, যদি আমি আবার ক্ষমতায় আসি, অর্থাৎ তিনি নিজেও বুঝতে পারছেন যে কোথাও হয়তো তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে কিছুটা হলেও বেশ কিছুটা ফাটল ধরেছে। এখন সেই ফাটল কতটা চওড়া হবে সেটাই সবথেকে এখন বড় প্রশ্ন।